স্বপ্নের মেট্রো রেলে আমরা ওঠার জন্য এখানে দেখেন প্রচন্ড ভিড় জমে আছে। আমরা ফার্স্ট টাইম এখানে উঠবো। প্রচুর মানুষজন টিকিট কাটার জন্য একদম হুমড়ি খেয়ে আছে। আমরাও দাঁড়িয়ে রইলাম, বসে রইলাম, প্রায় লাইনে দাঁড়ায় করাইছি ছোট বাইরে। এখানে বড় একটা পাকা লাগাইছে, এটা ভালো করছে।
কই
তারপর টিকিট পেলাম, পাওয়ার পর আসতেছে Potla, পটলার দাদু।
আয়া আয়া।
আমরা গিয়ে ট্রেনে উঠবো। হম, ওরা লাফাই লাফাই উঠতেছে, আমার ছোট দুইটা ভাই।
স্বপ্নের মেট্রো রেলে আমরা আজকে উঠতেছি। আস্তে আস্তে আয় বাবা, আস্তে আস্তে আস্তে। ওই ওর গেছে স্বপ্নের মেট্রো রেল। এই দাঁড়াও, আন্তাজে গিয়ে উঠতো না। এটা কোন দিকে যাইব? ফার্ম গেট যাইব এটা? মায়া, এত ভিড় কিরে, এত ভিড়, এত ভিড়। আই সর্বনাশ। পরেরটা যাবো, পরেরটা। এত ভিড়। স্বপ্নের মেট্রো রেল টিকিট পেয়েছি আমরা। এই যে আমার মাতা, আমার বউ, আমরা টিকিট পেয়েছি। এ কেডা? হ্যাঁ, মা যাও, মা যাও, মা যাও। নামার আছে, নামার আছে।
ভিডিও পরে করেন, আপনি নামেন না।
ভাই, আমি দুটোই করতেছি।
আরে ভাই, ভিডিও করার সময় নেই, তাড়াতাড়ি নামেন।
ওরে বাবা রে বাবা, কি ভিড় দেখেন। নামছি অবশেষে। প্রায় তোমরা নামছো ঠিক মতো? এই নামান কোন দা, এই লিফট দিয়া নাম। কি অবস্থা দেখেন একদম। এই যে এটা কি লন্ডন না আমেরিকা? কে বলতে পারে লন্ডন না আমেরিকা? আমারে ধরো, তুমি করো।